এমন এক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব যা আপনারা সবাই জানেন। সেই রক্তাক্ত দিন 14ই ফেব্রুয়ারি।
ভারতীয় জওয়ানদের রক্তে লাল হয়ে গিয়েছিল পুলওয়ামার মাটি। কত মা বাবা হারিয়েছিল তার সন্তানকে, কত স্ত্রী হারিয়েছিল তার স্বামীকে, কত সন্তান হারিয়েছিল তার বাবাকে। আসুন আমরা দেখি কিভাবে জঙ্গিরা নৃশংসভাবে হত্যা করেছিল ভারতীয় জওয়ানদের।
দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি, দুপুর 3টে 35 মিনিট। শ্রীনগর থেকে 20 কিলোমিটার দূরে পুলওয়ামা। ছদিন আগে অর্থাৎ 8ই ফেব্রুয়ারি ওয়ারলেসে চলা কথাবার্তা থেকে জানা যায় কোনো বড় ধরনের হামলার ছক চলছে। পরের দিন ছিল আফজাল গুরুর ফাঁসির বর্ষপূর্তি দিন, তাই সুরক্ষা ছিল খুব সতর্ক, ছিল চারিদিকে কড়া নজর।
ঘটনাটা ঘটল 14 ফেব্রুয়ারি। আগের দিন রাত 3টে নাগাদ 78টি সিআরপিএফ কনভয় 2547 জন জওয়ানকে নিয়ে জম্মু ক্যাম্প থেকে শ্রীনগরের দিকে রওনা দেয়। শ্রীনগর থেকে 20 কিলোমিটার দূরেই পুলওয়ামা।
হামলার ঠিক 15 মিনিট আগে সিআরপিএফ গাড়ি লক্ষ্য করে কিছু যুবক পাথর ছুঁড়তে থাকে।
এই ঘটনায় সেরকম গুরুত্বই দেননি জওয়ানরা।
তারপরেই ঘটে সেই মারাত্মক মর্মান্তিক ঘটনা।
আদিল আহমেদ উর্ফ বাসাক নামে এক জঙ্গি মারুতি ভ্যানে 80 কেজি আরডিএক্স, অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরক নিয়ে কাকাপুরা লেনহাট থেকে কনভয়ের মধ্যে ঢুকে পড়ে। তারপরে ঘটে সেই ভয়াবহ ঘটনা।
বিস্ফোরণ, সেই সঙ্গে জঙ্গিদের গুলিবর্ষণ। গোলাম কুচির মতো উড়ে যায় গাড়ি দুটি। জওয়ানদের তাজা রক্তে লাল হয়ে ওঠে পুলওয়ামার মাটি। প্রাণ হারায় 40 জন জওয়ান।
কারোর পা,
কারোর হাত উড়ে যায়,
কারোর দেহ থেকে মাথা। জোয়ানদের শরীরগুলো ছিন্ন ভিন্ন হয়ে রক্তের ডেলায় পরিণত হয়। এক বীভৎস নারকীয় হত্যাকাণ্ড, যা ইতিহাস কোনো
শহীদদের বাড়ি ফেরার পালা। কফিনবন্দি বাড়ি ফিরলেন পুলওয়ামায় জঙ্গিদের হামলায় নিহত শহীদ বীর জওয়ানরা।
বাড়ি ফিরলেন পশ্চিমবঙ্গের শহীদ জওয়ান সিআরপিএফ এর 35 নম্বর ব্যাটালিয়নের হেড কনস্টেবল বাবলু সাঁতরার কফিন বন্দি দেহ।
গোটা দেশ যখন শহীদ জওয়ানদের সম্মান জানাচ্ছে, তখন কান্নায় ভেঙে পড়ে শহীদ জওয়ানদের বাড়ির মানুষেরা। কান্নায় ভেঙে পড়েন বাবলুর মা।
খোকা, কথা বল, বাবা কথা বল। তার মাত্র 6 বছরের মেয়ে হারিয়ে ফেলে তার বাবাকে।
বাবলুর দিদি বলেন,
আমার ভাইকে যারা মেরেছে তাদের কঠোর সাজা হোক।
হাওড়ার সমস্ত মানুষ শহীদ দাদাকে শেষ বিদায় জানানোর জন্য এসে উপস্থিত হয় সেই মাঠে। কারুর কারুর হাতে আবার জাতীয় পতাকা। ভারত সন্তান অমর রহে, অমর রহে।
তারপর তার শেষকৃত্য সম্পন্ন হয় পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় ব্যারাকে।
পুলওয়ামা হামলার জবাবে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের অন্তর্গত বালাকোটে গিয়ে সমস্ত জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেয়।
বালাকোট হামলার ঠিক পরের দিন 11টি X-16 Falcon, 13টি মিনা 3 নিয়ে পাকিস্তানি বায়ুসেনা হামলার ছক কষে ভারতের উদ্দেশ্যে ও রওনা হয়। সীমান্ত রেখা ক্রস করারও চেষ্টা করে।
ভারতীয় বায়ুসেনার ক্রমাগত আক্রমণে তারা পিছু হটতে শুরু করে। মুখোমুখি বিমান যুদ্ধ। উইং কমান্ডার অভিনন্দন বর্তমান পাকিস্তানি বিমান টার্গেট করে F-16 বিমানকে ধ্বংস করে।
কিন্তু অভিনন্দন বর্তমান এলওসি পেরিয়ে প্রায় 10-12 কিলোমিটার ভিতরে ঢুকে পড়ে। পরে ফিরে আসার চেষ্টাও করে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। নিচে থেকে Pakistan anti aircraft gun firing এবং ক্ষেপণাস্ত্র আক্রমণ শুরু করে।
এই ক্ষেপণাস্ত্রগুলির যে কোনো একটি অভিনন্দনের বিমানকে আঘাত করে, সঙ্গে সঙ্গে বিমানটি ধ্বংস হয়ে যায়। অভিনন্দন বর্তমান তখন প্যারাশুটের সাহায্যে নিচে নেমে পড়েন পাকিস্তানের মাটিতে। পাকিস্তানি জওয়ানরা তাকে ধরে ফেলে এবং তার উপর অমানসিক অত্যাচার চালায়। পরে অবশ্য ভারতের চাপে পড়ে অভিনন্দন বর্তমানকে ছেড়ে দিতে বাধ্য হয়। আমরা সবাই বীর অভিনন্দন বর্তমানের সাহসকে স্যালুট জানাই। ভারত মাতা কি জয়।